প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির। তো ডিসকভারি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা। তো আজকের ভিডিও আপনাদের মাঝে অনেক ভালো লাগে, ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
দেখনো রে, সে মালের যে ডুব দিয়া।
তো গাইস দেখেন, এগুলো মোট হাঁপিয়ে গেছে আর কি। এগুলো কষ্ট করে এই জায়গায় রেস্ট নিতেছে, খুব অনেক রোদ, সেই জন্য রেস্ট নিতেছে আর কি। দেখেন অনেকগুলি আছে, এই যে এইখানে দেখছেন, এইখানে মোটগুলি কিন্তু আমাদের ফার্ম আছে, প্রায় 400 লাখান ছাগল ভেড়া বরকি আছে আর কি। গরু আছে আপনার বা 50 পিসের লাগানো আছে গরু বহন। এইগুলো গাভী গাভী আমরা দুধ বিক্রি করি এইগুলো। তাই আমরা সকালে প্রায় 50, 60, 70 লিটারের লাগান দুধ বিক্রি করি। দেখেন আমাদের গাভীটা আপনাদেরকে দেখাই। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন।
এই আমাদের গাভী দেখছেন, আরো আছে, এগুলো
আরও সুন্দর সুন্দর মজাদার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
অনেক আছে।
আজকের ভিডিও।